আজ আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কান গরম করা ঝাল দিয়ে গিলে মেটে কষা, খুব সুস্বাদু এবং খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে। এই নিয়ে নিয়েছি আমরা প্রয়োজনীয় সামগ্রিক: লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, আলু। বাঙালির আবার আলু ছাড়া হয় না। আর ছুরির পাশে যে সবুজ মতো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঁচা গোলমরিচ। অনেকেই হয়তো চেনো না, কিন্তু এইদিকে এটা পাওয়া যায়। এই পাশে বাজারে বেড়াতে গিয়েছিলাম, তাই এই দুটো ছিঁড়ে আনা গোলমরিচ দিয়ে এই নিয়ে নিয়েছিলাম পাঁচশো সাড়ে পাঁচশো মতন গিলে মেটে। এই জায়গায় ধুয়ে কেটে নেওয়া হচ্ছে। কেটে কুটে নিয়ে গিন্নির অনেক দিনের আবদার ছিল গিলে মেটে চচ্চড়ি হবে। এই আলু ভেজে নেওয়া হলো। নিয়ে নিয়েছি মোটামুটি পঞ্চাশ গ্রাম মতন তেল। এতে এই শুকনো সমস্ত মশলা চলে যাচ্ছে। যদিও এটা একটু মশলাদার এবং গ্রেভিওয়ালা হবে, এই জন্য সমস্ত শুকনো মশলা। তারপরে যদি এটা ফ্লেভারফুল করার জন্য রসুনটা আগে দেওয়া হয়েছে, একটু অন্যরকম স্টাইল হবে, যেহেতু এটা একটু ফ্লেভারফুল হয়। তারপরে একে একে লঙ্কা, লঙ্কাটা একটু নেড়ে ভাজা ভাজা করে নিয়ে এবার আমরা দিয়ে দেবো একটু লবণ। এটাও একটু দু দু নাড়া দিয়ে দিয়ে এবার আমরা দিয়ে দেবো এতে মাংস। গিলে মেটেটা অ্যাড করে নেবো, যাতে তেলে একটু ভাজা ভাজা করে নেওয়া যায় এটাও, যাতে এটা একটু গিলেটা একটু শক্ত থাকে, মাংস গলে যাওয়ার চান্স কম থাকে। এই জন্য গিলে মেটে দিয়ে একটু সাদা সাদা হওয়া পর্যন্ত নেড়ে নিতে হবে। মোটামুটি কিছুটা নেড়ে নিয়ে গিলে মেটে যেই দেখবেন সাদা সাদা হয়ে যাচ্ছে, মোটামুটি বোঝা যাবে যে হয়ে গেছে। এবার একে একে আমরা অ্যাড করে দেবো পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো আস্তে আস্তে সমস্ত গুঁড়ো মশলা এবং আদা। এগুলো একে একে দিয়ে দু এক নাড়া দিয়ে দিয়ে এর সাথে সমস্ত মশলা অ্যাড করে দেওয়া হবে। পেঁয়াজ আদা দেওয়ার পরে একে একে আমরা সমস্ত মশলা অ্যাড করে নিয়েছি। ধনে, জিরে, chicken masala, white pepper, black pepper, সমস্ত কিছু অল্প অল্প নেড়ে নেড়ে নিয়ে সমস্ত মশলা অ্যাড করে নেওয়া হয়েছে। এটাই দেখানো হচ্ছে।
এরপরে হাই ফ্লেমে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে পেঁয়াজ এবং এর থেকে জল ছেড়ে জল ছাড়া অবধি আমরা আস্তে আস্তে নেড়ে নেব।
কালারটা চেঞ্জ হয়ে গেছে।
আস্তে আস্তে আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আমাদের গিলে মেটের কালারও আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করেছে। আলু অ্যাড করে দেওয়া হয়েছে, বাঙালির ফেভারিট আলু। এখানে দেখতে পাচ্ছেন কষা, এটা ফাইনাল কষা। এরপরে আমরা এতে অ্যাড করে দেবো অল্প একটু জল। জল দিয়ে আমরা একটু পাঁচ মিনিট ফুটতে ছেড়ে দেবো। ফোটার সময় আমরা এতে ফোটার শেষের দিকে আমরা এতে অ্যাড করে দেবো একটু গরম মশলা। গরম মশলা অ্যাড করে দেওয়া হয়ে গেছে, চিকেন রেডি হয়ে গেছে।